আমি এই দেশের জন্য ডেঞ্জারাস, এটা প্রমাণ করতে চাই, কিন্তু এই জনস্রোত কি এটা প্রমাণ করে? আজকে বিরিয়ানির প্যাকেট আছে, এখানে নগদ টাকা দেয়া হবে, তাহলে এত লোক কেন? কোরআনের ভালোবাসায়, ঠিক কিনা? র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে। কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। পেকুয়ার ভাইয়েরা, তোমরা আজকে ইতিহাস গড়েছ।
আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আমাদের কাঙ্ক্ষিত পাচ্ছেন।